মানুষ কখন বুঝে এবং কখন বুঝে না? কখন বুঝে? সময় চলে গেলে, দূরে চলে গেলে এবং আর না আসলে। আর কখন বুঝে না? সময় থাকতে, কাছে থাকতে। এভাবে তারা তাদের মতো করে দিনকাল পার করে, দিন শেষে যে যার মতো করে বুঝে। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাগান। আপনি যতদিন অর্থ উপার্জন করতে না পারেন ততদিন পর্যন্ত আপনি অন্যজনের পা দিয়ে চলাচল করবেন না। নিজের থেকে ভালোবাসা দেখালে আলাদা বোনাস, তবে নিজের অর্থ দিয়ে এমন করলে তেমন করলে ঘোরাফেরা করলে আলাদা শান্তি কাজ করে, মজা লাগে, আনন্দ লাগে এবং দিন শেষে নিজেকে বোঝাতে পারবেন আপনি আপনার অর্থ উপার্জনের মাধ্যমে দিনকাল পার করতেছেন। তবে অন্যজনের অর্থ দিয়ে দিনকাল পার করলে পিছিয়ে পড়বেন, সময় নষ্ট করবেন এবং দিনকাল অন্ধকারের মতো মনে হবে, নিজেকে নিজের মধ্যে খুঁজে পাবেন না। তাই বিভিন্ন পরিবেশ পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করেন, চেষ্টা করেন, পরিশ্রম করেন এবং বুঝে শুনে দিনকাল পার করেন এভাবে। বাগান। যা আছে তা নিয়ে গর্ব করেন, অনেকের মধ্যে তা নাই। তবে বর্তমানে যা আছে এগুলো আপনার অতীতের কর্মের ফল। বাড়তি কিছু অর্জন করার জন্য চেষ্টা করেন, পরিশ্রম করেন এবং বুঝে শুনে দিনকাল পার করেন। তবে আপনি যদি এগুলোর মধ্যে অশান্তি থাকেন তাহলে আপনি বাড়তি কিছু থাকলেও আপনি অশান্তি খুঁজে পাবেন, কারণ আপনার মধ্যে সমস্যা আছে। তাই বুঝে শুনে দিনকাল পার করেন এভাবে। চাবাক। যাদের সমস্যা হতে হতে দিনশেষ সমাধান পায় না, তারা দিন শেষে পিছিয়ে পড়ে, সময় নষ্ট করে এবং মন মানসিকতা দুর্বল থাকে বা আগের মতো তাদের মতো করে ভালোভাবে দিনকাল পার করতে পারে না। তাই পারলে চেষ্টা করেন, না পারলে বাদ করেন। এভাবে বুঝে শুনে দিনকাল পার করেন। চাবাক। কেউ আগে সাকসেস মানে এগিয়ে আছে, কেউ পরে সাকসেস মানে পিছিয়ে আছে। সিদ্ধান্ত আপনার, আপনি কীভাবে দিনকাল পার করেন। তবে যারা আপনার চেয়ে এগিয়ে আছে তারা তাদের চেষ্টা পরিশ্রমের মাধ্যমে তাদের সামনের দিনকাল পার করে, আর যারা আপনার চেয়ে পিছিয়ে আছে তারা তাদের খারাপ পরিস্থিতির মধ্যে রয়ে গেছে। তবে যারা আপনার চেয়ে এগিয়ে আছে তাদের থেকে ভালো শিক্ষাটা গ্রহণ করবেন, খারাপ শিক্ষা বাদ করবেন। আর যারা আপনার চেয়ে পিছিয়ে আছে, খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে, তাদের চেয়ে আপনি ভালো আছেন এই শিক্ষাটা হচ্ছে গ্রহণ করবেন। এভাবে সামনের দিনকাল নিজের জ্ঞানকে বিবেককে নাড়াচাড়া করে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির সাথে মোকাবেলা করে বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। বাগান। অন জিয়ান ফাইতান ন, জিয়ান পাওয়ার যোগ্য ন, ইয়ান আজও চেষ্টা করলে ফাইতান ন, কারণ ইয়ান আল্লাহ অন সঠিক ন, উপযুক্ত ন এতার লাই। তবে বর্তমানে জিয়ান পাইবেন ইয়ান অতীতের ফল আল্লাহ পাইবেন। তবে সামনের দিন খাল পার করিবার লাই চেষ্টা করেন, পরিশ্রম করেন এবং বুঝে শুনে দিন খাল পার করেন এভাবে। যাবাক। মানুষ কখন সম্পর্ক বজায় রাখে? আপনার কথাবার্তা এবং কাজে কর্মে বোঝা যায় আপনি কেমন ধরনের মানুষ। কেউ আপনাকে সম্মান দেখালে, ভালোবাসা দেখালে আপনার হচ্ছে কিছু দেখবে না, স্বইচ্ছায় দেখাবে এবং আপনার পরিস্থিতি বুঝে তারা হচ্ছে দিনকাল পার করবে। তাই বুঝে শুনে দিনকাল পার করেন এভাবে। চাবাক।